অনলাইনে ব্যবসা করে তো মহিলারা কতটুকু আমার খেয়াল রাখে, এখন ওনাদের ভিতরে কি এটা তো আমরা সবাই বুঝি না।
না, এটা তো কোনো শাস্তি না, বুঝছেন?
আমি কিন্তু অফ করতে, আমি কিন্তু লাইট অফ করে দিব, সেল বন্ধ করে দিব, ওটা আমি করতে পারবো, আমার সেই ইয়ে আছে, আমি লাইট অফ করে দেবো, আজকে সেল বন্ধ, সেটা আমি করতে পারবো।
না না, ওটা
আজকে না, এটা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত বন্ধ থাকবে।
নিষ্পত্তি হওয়ার
না, ফোন দিছে আসলাম।
এখন বিষয়টা হয়েছে যে এনাদের নামে অভিযোগ আছে, লিখিত অভিযোগ আছে ভোক্তাদের পক্ষ থেকে। হ্যাঁ, তো অভিযোগের প্রেক্ষিতে নোটিশ জারি করা হয়েছিল এবং নোটিশ এনারা রিসিভ করেছেন, জিপি করে দেওয়া হয়েছে এবং হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে।
ও আগে নোটিশ আসছে,
ইয়েস, এক্স্যাক্টলি, ওনারা পেয়েছেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব বললেন যে হ্যাঁ, নোটিশ পেয়েছেন। তারপরে ওনারা
যোগাযোগ করেনি।
নোটিশের লেখা ছিল যেই তারিখে শুনানি হবে সেই তারিখে উপস্থিত হতে হওয়া লাগবে, সেটাও হয়নি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম তো তাই। জানো, আমার একবার আসছিল, আমরা যাই শুনানি করছি, শুনানি করতে তো হবে, কিন্তু বসে থাকলে তো হবে না।
রাইট, হ্যাঁ, তার মানে
এখন কি বলে ম্যানেজার, ওই এখন একটা চিঠি দেন, ওনারা যদি এক তারিখের মধ্যে না আসে তাহলে
না, গুরুতর অভিযোগ তো ওই পাকিস্তানি ড্রেস বলে দেশি ড্রেস বিক্রি করছেন।
হ্যাঁ, ওটা তো আমার দোকান আছে, ওটা তো দোকান আছেই, আপনি তো অ্যাকশন নিতে পারবেন। মানে আমার মনে হয় আরেকটা চিঠি দেন, উনি মনে হয় ঢাকার বাইরে, আসলে অবশ্যই যাবে, না গেলে তো আমরা আছি, আমরা হেল্প করবো। ঠিক আছে,
20 মিনিট সময় নিয়েছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই।
জিএম আসবেন, জিএম সাহেব আসতে 10 মিনিট, কিন্তু 20 মিনিট পার হয়েছে, তারপরে তো আসছেন না।
না, আমি ছিলাম না, আমি দৌড়ে আসছি শুনি, যেহেতু হ্যাঁ 30 মিনিট একটু আসতে বলো, আমি সমাধান করে দিই, কারণ এখানে মার্কেটে বদনাম হোক, আমি পুলিশ প্রশাসন বদনাম হোক সেটা তো আমি দিব না
মানে এখন থেকে আরো 30 মিনিট লাগবে না? কখন বলেছেন 30 মিনিট?
স্যার, পুলিশ প্রশাসন বদনাম হোক এটা আমি চাই না, সুতরাং আমি সমাধান করে দিই।
রাইট।
একটা সমাধান, একটা হিসাবে একদিন আপনাদের থেকে সময় চাচ্ছি আমি স্যার, একদিন আপনাদের থেকে সময় চাচ্ছি
সাময়িক বন্ধ করছি, কারণ হচ্ছে যে এটা
কথা
সেক্রেটারি হিসাবে, এই উনি দেখা করবেন, না দেখা হলে
সেক্রেটারি হিসেবে
আপনাকে
আপনি সিল করে দিবেন, আমি একদিন সময় যাব।
এখানে যে অভিযোগগুলো আসছে, তো আপনার রেসপন্সিবিলিটি ছিল যেখানে ওই মনে করেন বিদেশি বলে দেশি প্রোডাক্ট বিক্রি করছে, তো
হ্যাঁ, বুঝতে পারছি।
এরকম।
সেক্রেটারি হিসেবে আপনি কি দায়িত্ব পালন করেছেন?
না, আমি ওরা লাইভে করে না, আমি রিকোয়েস্ট করছি ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে, আমাকে যেহেতু একটু দায়িত্বে আছি, আমি একদিন সময়, আমি আপনাকে বলি নাই যে আপনি একসাথে যাবেন না, যাবেন অবশ্যই, কিন্তু আমি একটা দিন সময় চাইছি, একটা দিন
তাহলে এখনো আপনি তাহলে আর রিকোয়েস্ট করে লাভ কি? না আসলে কি,
আচ্ছা আপনি, না না আমি বলি শুনেন,
আমাকে সময় দেন।
না আমরা তো কোনো অ্যাকশন আসলে যাচ্ছি না, এটা তো সাময়িক।
উনি না গেলে আপনি আসবেন, আমি সহযোগিতা করবো, আমি আসবো।
এটা কেন জানেন? না না, এটা একটা মেরিট আছে, আপনি এটা একটু বুঝেন। আজকেও যদি এই 24 ঘন্টায় কেউ এই প্রোডাক্টটা কেনে এবং এটাকে ফেক হিসেবে আবার কমপ্লেন করে, তখন কিন্তু ওনার মামলা সংখ্যা বাড়তে থাকবে। অতএব আমরা যেহেতু এসেছি এখনো প্রমাণ পাইনি, সেহেতু আমরা সাময়িক বন্ধ রাখছি। এটার কারণেও, এটাও একটা কারণ। এটা কিন্তু ওনাদেরও মানে ওনাদের জন্য যে বিষয়টা ক্ষতি তা না কিন্তু, কারণ উনি যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ সেল করতে থাকবে উইদাউট এভিডেন্স।
আমরা সেল বন্ধ করে দিই, আপনি বললে আমি সেল বন্ধ করতে পারবো,
না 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 না, মানে এটা সিস্টেম আর কি,
আপনি না, সেটা আমরা আইনি প্রক্রিয়ায় হবে,
আমি সেল বন্ধ করতে পারবো, আমি বলে দিব লাইট অফ, দোকান কাস্টমার ঢুকবে না,
ঠিক আছে? মানে হয়তো আমরা বলে দিয়ে যাবো,
বুঝছেন?
আমরা ওই লিখিত আদেশ দিয়ে দিচ্ছি।
মানে মানে আমি আপনি বললে আমি এমনি পার্সোনালি লাইট অফ করে দিতে পারবো, বন্ধ করে দিতে পারবো, এটাও আমি আপনাকে হেল্প করতে পারি।
তো এটি ফ্যাক্ট যে যেহেতু ওনারা কোঅপারেট করছেন না।
আসলে ওনারা অনলাইনে ব্যবসা করে তো মহিলারা কতটুকু আমার খেয়াল রাখে, ওনাদের ভিতরে কি এটা তো আমরা সবাই বুঝি না।
না, ভিতরে খারাপ আমরা কিন্তু এখনো বলিনি, খারাপ সেটা কিন্তু আমরা বলিনি, আমরা শুধু প্রমাণ চাচ্ছি।
এখন আমরা কিন্তু মার্কেটে কিছু হলে আমি হেল্প করবো, এটা হলো আমার দায়িত্ব। মার্কেটের দায়িত্ব যেহেতু আমাকে পুলিশ দিয়েছে, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য।
আচ্ছা, আপনি একটু সিম্পল কথা বলেন, ওনার যে লাইসেন্স আপনি কি দেখেছেন?
না, ওগুলা তো আমি দেখি নাই।
কি লেখা আছে লাইসেন্সে? কি
আর ওনাকে তো খাওয়াই দিয়েছেন, উনি কিসের ট্রেড লাইসেন্স ওনার সেটা বলেন, ব্যবসার ধরন কি?
ব্যবসার ধরন একটা কলাম থাকে না, 5 নম্বর 6 নম্বর কলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ওগুলো চেক করে নেই
আচ্ছা,
তাহলে তো আপনি যে এখন থেকে করবেন, তাহলে আপনার
এখন করবো, এখন করবো।
আপনি সেক্রেটারি সাহেব, আপনার রেসপন্সিবিলিটি কি ছিল?
দায়বদ্ধতাটা ওখানে। আপনি যদি প্রত্যেকজনের লাইসেন্স চেক করে দেন তাহলে কিন্তু আপনার মার্কেটের মধ্যে ঢোকারই খুব একটা প্রয়োজন হবে না। কারণ আপনি লাইসেন্স যদি নেন, আপনি কসমেটিক্স বিক্রি করবেন, পরে যদি মেডিসিন বিক্রি করেন, আবার কাপড় বিক্রি করার লাইসেন্স নিয়ে তো আপনি কসমেটিক্স
না, আপনারা ঢুকবেন, ঢুকে আমাদেরকে ইনফরমেশন করলে আমরা হেল্প করবো, সাথে থাকবো। এই যে আজকে আসছেন, আমি ছিলাম না, আমি বাসা থেকে দৌড়ে আসছি।
ঠিক আছে, লেখেন
বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ, লিমিট আছে, রাইট রাইট, ওটা জানি।
মানে সবকিছুর একটা লাইসেন্স তো, হ্যাঁ লাইসেন্স তো অথরিটি দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা তো আমরা কি করি, আমরা শুধু তদারকি করি। কিন্তু উনি যখন লাইসেন্স নিয়েছেন, তো আমরা যেটা দেখলাম আর কি, এসে আমাদের তো আশা হয়েছে ওনারা হিয়ারিং এ রেসপন্স করেননি এর জন্য, কিন্তু এসে কিন্তু আমরা দেখলাম যে ওনার লাইসেন্সটা কিন্তু কাপড়ের, কিন্তু উনি কিন্তু কসমেটিক্স সেল করছেন।
হ্যাঁ, হিয়ারিং এ গেলে কিন্তু এতটুকু আর হয়তো না, সমস্যার সমাধান হয়ে যাবে।
তো এটার জন্য তো অনুমোদন লাগবে, তাই না? এবং কসমেটিক্স গুলো কোনো আমদানিকারকের স্টিকার নাই, কিছু নাই, এগুলো লাগেজ প্রোডাক্ট কসটেপ লাগানো মুখে।
তাড়াতাড়ি করেন।
একদিন রাখে
না, একদিন না, আমরা বলি শুনেন,
আমরা একদিন হলে আমি কিন্তু অফ করতে, আমি কিন্তু লাইট অফ করে দিব, সেল বন্ধ করে দিব, ওটা আমি করতে পারবো,
আমরা কিন্তু কোনো শাস্তি, এটা কিন্তু কোনো শাস্তি না, বুঝছেন? না না, ওটা
এটা কাগজ এই ফেরদৌস,
আমার সেই ইয়ে আছে, আমি লাইট অফ করে দেবো, আজকে সেল বন্ধ, সেটা আমি করতে পারবো।
আজকে না, এটা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত বন্ধ থাকবে।
নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত বন্ধ,
না, আপনি চিঠি দিলে তো আমি তখন হাত দিতে পারবো না, তখন তো আর আমার ক্ষমতা নাই, তাই না?
তাহলে এনার উপরে দায়িত্ব
এটাই নোটিশ
আপনি যেহেতু গভর্নমেন্ট দায়িত্ব, আপনার উপর আমি হাত দিতে পারবো না।
দিয়ে যাই, বন্ধ থাকুক।
স্যারকে বলেন আমরা বন্ধ করে দিই।
স্যার একদিন সময় দেন স্যার, কালকে এসে উনি
আমরা বন্ধ করে দিই স্যার।
একদিন সময় দেন, আমরা অফ করে দিচ্ছি, এখন আমি লাইন অফ করে দিচ্ছি, কোনো সেল বন্ধ, আমি সেল বন্ধ করে দিব, এটা আপনি আমার থেকে নিচ্ছেন।
ম্যাডাম যাবে, উনি রাজশাহী আছে তো, উনি কালকে দেখা আপনাদের অফিসে গিয়ে দেখা করে আসবে।
আপনি লিখিত দেন তাহলে যে আপনার জিম্মায় থাকবে, আপনি আমাদের নির্দেশনার আগ পর্যন্ত
হ্যাঁ রাইট, এখন লাইন অফ করে দিব। হ্যাঁ সমস্যা রাইট,
আগ পর্যন্ত এটা খুলবে না।
ওপেন করতে পারবেন না, লিখিত দেন।
হ্যাঁ আপনি এখন আমি সাইন করে দিই, কোনো অসুবিধা নেই।
কথা তো একই হলো।
না না, আমি হচ্ছে কি আমাদের তারপরে তো
করুক, ঠিক আছে, লেখার দরকার নেই, ওনারা লিখিত দেন,
না না, আচ্ছা উনি মনে করছে যে এটা ওনার জন্য হয়তো রেসপেক্ট, উনি মনে করছে, তো আচ্ছা ঠিক আছে, আপনার আইনের প্রতি যদি
রাইট, হ্যাঁ
দেন, লিখিত দেন,
আপনি শ্রদ্ধাশীল হয়ে আপনি নিজে আমাদের সহযোগিতা
অবশ্যই আইন শ্রদ্ধাশীল। আমি পুলিশের মার্কেট
লিখিত দেন,
করেন, একই তো বিষয়,
মানে আইনের প্রতি শ্রদ্ধা থাকতে হবে
ঠিক আছে, ঠিক
সহযোগিতা করছেন
আমাকে।
আছে, দেন। আপনি একটা সাদা
ডেফিনেটলি।
পুলিশের মার্কেট আমাকে আইনের
সাইফুল, নাম ঠিকানা লিখে,
কাগজে লিখিত দেন। শত শত গ্রাহক প্রতারিত হচ্ছে, তো এই প্রতারণা যেন না হন এই জন্য একটা জায়গায় তো টার্মিনেট করা দরকার।
আপনি তো কমপ্লেন নিয়ে আসছেন স্যার, আপনার তো দোষ নাই, আপনি তো একটা কমপ্লেন নিয়ে আসছেন, আপনি তো, আমি আপনাকে কিছু বলতে পারবো না, আপনি কমপ্লেন দিচ্ছেন, কমপ্লেন নিয়ে আসছেন।
সেটাই, এটা তো না সুমোটো, না না সুমোটো হয়েও আসতে পারি, কিন্তু আমরা কোম্পানির ভিত্তিতে আসছি, ঠিক আছে?
হ্যাঁ সেটাই, হ্যাঁ
পুরান অসুস্থ এইসব 3 নম্বর হাত বন্ধ রাখতে হবে।
এখানে কথা বলবেন।
মেন লাইনটা অফ করে দিচ্ছি।
পুরান, নতুন, অসুস্থ,
এই মালগুলো ঢুকাও, মাল এটা ঢুকাও, এগুলো আমি লাইনটা অফ করবো তো।
সব।
সিলটা মারি দেন তো রনক ভাই।